Hi friend, good morning, welcome back to our channel My Bengali Vlog Rishika.
আগে পড়ায় নাও এটা, তারপরে এটা তারপরে খুলে দাও।
আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো।
দুষ্টু করিস না।
এই যে এখন সকাল বাজে 5টা, আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি।
এই এক ঘন্টা আধ ঘন্টা হতে পারলে না, কয়বার জামা পাল্টে নি দেখ এক ঘন্টায়।
আর ওই যে মাম্মামের বাবা তো ঘুমায়নি, ও একটা সিনেমা দেখছিল। আর এই যে আমরা এখন যাব দাঁত মাজতে, ফুল তুলতে, তাই মাম্মামকে ওর বাবা জামাটা পরিয়ে দিচ্ছে।
আস্তে, আর খুলতে হবে না, আর খুলতে হবে না, ভেঙে যাবে।
আর এই যে দেখো দাঁত মাজা হয়ে গেছে, এবার আমরা ফুল তুলতে যাচ্ছি।
আর খুলতে হবে। আমি চলে যাচ্ছি, আমি ওই যে ওদের কাছে ফুল তুলতে চলে যাচ্ছি। তুই থাক, দেখ কত ফুল ফুটেছে, দেখ, দেখেছিস কত ফুল তুলতে পারিস? হ্যাঁ দেখেছিস কত ফুল? এই দেখ, এই গাছেও ফুল ফুটেছে। না, এই গাছে আজকে ফুল ফোটে। তুই তাড়াতাড়ি আয়, চল চল চল, তাড়াতাড়ি চল। আস্তে আস্তে হাঁট, আস্তে আস্তে হাঁট। এই দেখ ফুল আছে, সুন্দর ফুল আছে। এই দেখো, দেখতে সুন্দর ফুল ফুটেছে।
এটা গণনারী,
হুম হুম, কত ফুল হয়েছে?
এটা দুটো তিনটা চারটে ফুল হয়েছে।
কে তুলেছে? তুমি তুলেছো?
তুমি
আস্তে আস্তে দেখে দেখে হাঁটো, নাহলে কিন্তু পড়ে যাবা।
সাইকেল চাপা দেবে,
হুম, সাইকেল চাপা দেবে।
সাইকেল চাপা দেবে।
আসো আসো আসো, সাইকেল নেই, তুমি আসো, তাড়াতাড়ি আসো।
ও যে আমাদের চাপা,
ওই যে
আমি আমার মনে ফুল তুলছিলাম, আর মাম্মাম দেখি ওদিকে ফুল তুলে তুলে তুলসী মঞ্চে দিচ্ছে আর পুজো করছে ওর নিজের মতন করে।
করলো তুমি। তোর মা হারায় গেছে।
আবার বলছে রাধাকৃষ্ণ ফুল নে, রাধাকৃষ্ণ ফুল নে। আমি বলছি কী করে, আমি তো দেখে অবাক।
কি করবি? রাধাকৃষ্ণরে ফুল দিচ্ছিস?
তারপরে আমার কাছে তখন ফোন ছিল না, তারপরে আবার ফোন নিয়ে এসে ওই যে দেখো ভিডিওটা করেছি।
কি পুজো করছিস? আর দিতে হবে না, আর দিতে হবে না, থাক।
যদি ও যে নিজের মনে করে পুজো করছিল সেটা হয়ে গেছে, তাও তো ফুল তুলছে আর ওই রাধাকৃষ্ণকে দিচ্ছিল।
এই ফুল দাও, সাদা ফুল দাও, এই নাও সাদা ফুল দাও, ওগুলো ছেড়ে না, এই নাও দাও।
এগুলো এগুলো
হুম, নমো করো।
নম্বর পন্ডিত।
আর কি করবা? ছেড়ে না মাগুলো করি, ছেড়ে না। ওই ওই পিছিয়ে দে, দিয়ে চলে আয়।
হ্যাঁ, এখান দিয়ে
জুতো পরে ওঠে না, জুতো পরে ওঠে না। হ্যাঁ, নম করো, চলে আসো।
এম দুটো মেরে এম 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 কে
নম করো। হুম, নম করো, করে চলে আসো।
খ
হুম, এবার চলে আসো। কত ফুল তুলেছো দেখিয়েছো?
কতগুলো ফুল তুলেছে?
কে তুলেছে? কে এগুলো?
এটা আমি, এটা তোর,
তাহলে সুমি তুলেছে। যা রেখে আসো, রেখে আসো, ঠাকুর ঘরে রেখে আসো। নাখো নাখো নাখো। ওই যে সাজি নিচে, সাজি নিচে, সাজিতে রাখো, ওই যে সাজিতে রাখো।
এটা থাকি।
নাখো।
এই যে আমাদের ফুল তোলা হয়ে গেছে, আজকে আমরা অনেক ফুল পেয়েছি। এখন যাব মামামকে খাওয়াবো, তারপরে বাবার জন্য একটু টিফিন বানাতে হবে, কাজে যাবে, সেই রান্নাটা করব, করে ঘর পরিষ্কার করে স্নান করে পুজো দেবো। তারপরে আবার মামামকে স্কুলে নিয়ে যেতে হবে, ওই 7:30টার দিকে মামামকে স্কুলে নিয়ে যাব। এই যে আমি স্নান করে চলে এসেছি, পুজো দিচ্ছি, পুজোটা দেওয়াও হয়ে গেছে। তাড়াতাড়ি করে সকালবেলা সাজাতে একটু দেরি হয়, তাও না সাজালে ভালো লাগে না। আর দেখো ওই জবা ফুলগুলো তো ফোটেইনি, এখন কটা বাজে? 7টা বাজে। সাদা জবাগুলো একটাও ফোটেনি, আর লাল জবাগুলোও ভালো করে ফোটেনি। তো ফুল ফোটার জন্য তো বসে থাকলে হবে না, আমাকে পুজোটা দিয়ে দিতে হবে, তাই পুজোটা দিয়ে দিলাম। আর এই যে মামামকে নিয়ে স্কুলে চলে এসেছি, স্কুলে পড়াশোনা হয়ে গেছে। আর এই যে এখন ছুটি ছুটি ছড়া পড়া হচ্ছে, এটা হয়ে গেলেই তারপর ছুটি হয়ে যাবে। আর ছুটির পরেও সব অনেকে চলে যায়, আবার অনেকে থাকে। আমি তো থাকি আধ ঘন্টা এক ঘন্টা মতন থাকি।
হয়ে গেছে, ওঠো ওঠো।
আর যারা যারা থাকে তারা খেলাধুলো করে, তাই বসে থাকি। ও আসতে চায় না স্কুল থেকে, বসে থাকি, খেলা করে।
কর পড়াশোনা। কই কে ওই দেখাও বাবারে, দেখাও বন্ধুদের দেখাও।
আর ওই যে তারপরে মামামের পাপা এসেছিলো একটা কাগজ দিতে স্কুলে, ও কাজে যাবে, তার আগে ওই কাগজটা আমি আনতে ভুলে গেছিলাম, তাই দিতে এসেছিলো।
ওইগুলো পড়বে।
আর বাবাকে দেখে ওই যে সব দেখাচ্ছে, আর সে ছাড়বেই না, ওকে ধরে রেখে দিয়েছে, ওকে যেতেই দেবে না। ও বারবার বলছে আমি কাজে যাবো, আমি যাই, বলছে না যেতে দেবে না।
আবার কোথায় নিয়ে যাচ্ছে?
স্কুলে ওর বাবা এর আগে কোনোদিন আসেনি, আজকেই ফার্স্ট এসছে, তাই সব কিছু দেখাচ্ছিল। আর ওই যে গেটে চলে এসছে, দেখো যেতেই দেবে না, ঠেলে ঠেলে ঘরের ভিতর ঢোকাচ্ছে।
কি করবে?
আমি যাবো না বাড়ি? কেন?
ওই যে ওর বাবাকে বলছে এখানে থাক, এই স্কুলে থাক, যেতে হবে না, নো নো করছে। এই যে আজকে স্কুল থেকে বাড়ি এসে আর কোনো ভিডিও করা হয়নি, মামাম এত দুষ্টু করছিল আর কোনো ভিডিও করে উঠতে পারিনি। এই যে রাত্রিবেলার ভিডিও এটা, আমার এক পিসি বাড়িতে মনসা পুজো ছিল, বাৎসরিক পুজো, সেখানে আমরা গিয়েছিলাম। তাই ওই পুজো তো দুপুরে হয়ে গেছে, তাই আমরা এখানে একটু ঠাকুরের ফটো তুলে নিলাম। তারপর একটু এখানে খাওয়া দাওয়া করে, প্রসাদ খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাব।